ওম নমঃ শিবায়। আজকের মহাবাক্যের তারিখ একুশে সেপ্টেম্বর উনিশশো সাতষট্টি। প্রিয় বাচ্চারা, তোমরা জানো যে বাবা স্বর্গের মালিক বানাতে এসেছেন। এমন বাবাকে অনেক ভালোবেসে স্মরণ করো। তোমাদের দেখে অন্যরাও এমন করবে। একেই বলা হয় দিব্য অলৌকিক কর্ম। রেকর্ড। তুমিই হলে মাতা, পিতা তুমি। মিষ্টি মিষ্টি আত্মিক বাচ্চারা গীত শুনল। আত্মারা এই দৈহিক কর্মেন্দ্রিয় দ্বারা গীত শুনল। গীতে তো প্রথমে ঠিক ছিল, শেষের দিকে আবার ভক্তির অক্ষর ছিল, তোমার চরণের ধুল। এখন বাচ্চারা চরণের ধুল থোড়াই হয়, এ তো হলো রং। বাচ্চাদের বাবা এসে রাইট বোঝান। বাবা আসেনি সেখান থেকে যেখান থেকে বাচ্চারাও আসে, নির্বাণ ধাম থেকে। বাচ্চাদের সবার আসার সমাচার শুনিয়েছি, নিজেরও শুনিয়েছি যে আমি কি করে আসি, এসে কি করি। রামরাজ্য স্থাপন করার জন্য রাবণের ওপরে জিত প্রাপ্ত করাই। বাচ্চারা জানে রাম রাজ্য আর রাবণ রাজ্য এই পৃথিবীর পরেই বলা হবে। এখন সমস্ত পৃথিবীর ওপরে হলো রাবণ রাজ্য, এরপর সমস্ত পৃথিবীর ওপরে রামরাজ্য হবে। তোমরা এখন বিশ্বের মালিক হও। আকাশ, ধরণী, সূর্য আদি সব তোমাদের হাতে এসে যায়। তো বলা হবে রাবণ রাজ্য সমস্ত বিশ্বের ওপরে, এরপর রামরাজ্য সমস্ত বিশ্বে হবে। এখন রাবণ রাজ্যে পাঁচশো কোটি রয়েছে, রামরাজ্যে থোড়াই হয়। এরপর ধীরে ধীরে বৃদ্ধি প্রাপ্ত করে। রাবণ রাজ্যে অনেক বৃদ্ধি হয়, কারণ মানুষ বিকারী হয়ে যায়। রামরাজ্যে হয় নির্বিকারী, মানুষেরই কাহিনী। তো রামও অসীম জগতের মালিক, তো রাবণও অসীম জগতের মালিক। এখন কত অনেক ধর্ম রয়েছে, গায়ন রয়েছে, অনেক ধর্মের বিনাশ। এই সময় অনেক আসুরি কাজ হয়। বাবা ঝাড়েরও সব কিছু বুঝিয়েছেন। এখন দশহরা আসবে, রাবণকে আবার জ্বালাতে থাকবে। সে তো হলো সীমিত জগতের জ্বালানো, তোমাদের হলো অসীম জগতের কথা। রাবণকেও শুধুমাত্র ভারতবাসীই জ্বালায়। যেখানে যেখানে বেশি ভারতবাসী হবে সেখানে জ্বালাবে। সেটা হলো সীমিত জগতের দশহরা।
দেখায় যে লঙ্কাতে রাবণ রাজ্য করে আর সীতাকে চুরি করে নিজের লঙ্কাতে নিয়ে যায়। এ তো হয়ে গেল সীমিত জগতের কথা। এখন বাবা বলেন যে সমস্ত বিশ্বের ওপরে রাবণের রাজ্য, রামের রাজ্য এখন নেই। রামরাজ্য অর্থাৎ ঈশ্বরের স্থাপন করা রাজ্য। সত্যযুগকে বলা হয় রামরাজ্য। মালা জপ করে, তাই না? রঘুপতি রাজা রামকে জপ করে না। রাজারা যারা হয়, যারা সমস্ত বিশ্বের সেবা করে, তাদের মালা জপ করে। বাবা রুণ্ডমালাও বুঝিয়েছেন, তার পূজা করে, রুণ্ডমালা রাজ্য করে। এখন দশহরার উৎসব আসে, এরপর দীপমালা পালন করে। কেন পালন করে? কারণ দেবতাদের রাজ্যাভিষেক হয়। করোনেশনের পর বাতি আদি অনেক জ্বালায়। এক তো রাজ্যাভিষেক, দ্বিতীয় আবার বলা হয় ঘরে ঘরে দীপমালা। প্রত্যেক আত্মার জ্যোতি জাগ্রত হয়। এখন সব আত্মার জ্যোতি নিভে গেছে। আয়রন এজ মানে অন্ধকার, অন্ধকার মানে ভক্তি মার্গ। ভক্তি করতে করতে জ্যোতি হালকা হয়ে যায়। বাকি ওই দীপমালা তো হলো আর্টিফিশিয়াল, এমন নয় যে করোনেশন হয়। এই জন্য আতশবাজি করে। দীপমালাতে লক্ষ্মীকে আহ্বান করে, পূজা করে। এই উৎসব হলো ভক্তিমার্গের। এ তো হলো রং। যে রাজাই সিংহাসনে বসে তার করোনেশন ডে পালন করা হয় ধুমধাম করে। এই সব হলো সীমিত জগতের। এখন তো অসীম জগতের বিনাশ। সত্যি সত্যি দশহারা হয়। বাবা আসেন সবার জ্যোতি জাগাতে। মনুষ্য মনে করে আমাদের জ্যোতি বড় জ্যোতির সাথে মিলে যাবে। ব্রহ্মা সমাজিদের মন্দিরে সদা জ্যোতি জাগ্রত থাকে। তারা মনে করে যেমন পতঙ্গরা জ্যোতির ওপরে আত্মসমর্পণ করে, তেমন আমাদেরও তো আত্মা রয়েছে যে ওই বড় জ্যোতিতে মিলে যাবে। এর ওপরে দৃষ্টান্ত বানিয়েছে। এখন তোমরা হলে আধা কল্পের আশিক। তোমরা এসে এক মাসুকের ওপরে আত্মসমর্পণ করো। আগুনে জ্বলার কোনো কথা নয়। যেমন ওই আশিক মাসুক হয় না, তো একে অপরের মাসুক হয়ে যায়। এখানে তো একই হলো মাসুক, বাকি সব হলো আশিক। সব আশিক ওই মাসুককে ভক্তি মার্গে স্মরণ করতে থাকে। মাসুক, তুমি যখন আসবে তোমার ওপরে আমরা বলি প্রদত্ত হব, তুমি ছাড়া আমরা আর কাউকেই স্মরণ করব না। এ তোমাদের কোনো দৈহিক লাভ নয়, ওই আশিক মাসুকের দৈহিক লাভ হয়। ব্যাস, একে অপরকে দেখতে থাকে, দেখতেই যেন তৃপ্ত হয়ে যায়। এখানে হলো এক মাসুক, বাকি সব হলো আশিক। সব বাবাকে স্মরণ করে, যদিও নেচার আদিকে মানে, তবুও হলো গড। মুখ থেকে অবশ্যই হে ভগবান বের হয়। সবাই তাকে আহ্বান করে, আমাদের দুঃখ দূর করো। ভক্তি মার্গে তো অনেক আশিক মাসুক হয়, কেউ কারো আশিক, কেউ কারো আশিক। হনুমানের কত আশিক হবে। সবাই নিজের নিজের আশিকের চিত্র বানায়, এরপর নিজেদের মধ্যে মিলে বসে তার পূজা করে। পূজা করে আবার আশিককে ডুবিয়ে দেয়, অর্থ কিছুই মেলে না। এখানে সেসব কথা নেই। এ তোমাদের মাসুক এভার পিওর, সুন্দর, কখনো সামলা হয় না। বাবা পথিক এসে সবাইকে সুন্দর বানান। তোমরাও তো হলে পথিক, তাই না? অন্য দেশ থেকে এসে এখানে পার্ট প্লে করো। মানুষ নাটক রচনা করে তো ওই দেশের ওই দেশেই পার্ট প্লে করে। তোমরা অন্য দেশ থেকে অশরীরী এসেছ, এখানে এসে পার্ট প্লে করো। তোমাদের মধ্যেও নম্বর অনুযায়ী পুরুষার্থ অনুসারে বুঝতে পারে। এখন তোমরা ত্রিকালদর্শী হয়ে গেছো, রচয়িতা আর রচনাকে জেনে গেছো। তোমরা হলে ত্রিকালদর্শী আস্তিক ব্রহ্মার সন্তান। রচয়িতার আদি মধ্য অন্তকেও জানো। যেমন জগৎগুরু আদি টাইটেল মেলে না, তোমাদেরও এই টাইটেল মেলে। তোমাদের সবথেকে ভালো টাইটেল মেলে স্বদর্শন চক্রধারী। তোমাদের বড় পদবি রয়েছে, তাই না? শিব বাবাকে এই টাইটেল দিতে পারে স্বদর্শন চক্রধারী। তোমরা ব্রাহ্মণরাই হলে নাকি শিব বাবাও স্বদর্শন চক্রধারী? শিব বাবাও কি? হ্যাঁ, কারণ স্বদর্শন চক্রধারী আত্মা হয় শরীরের সাথে। বাবাও এর মধ্যে এসে বোঝান। শিব বাবা স্বদর্শন চক্রধারী।
না হলে তো তোমাদের কি করে বানাবেন? স্বদর্শন চক্রধারী মানে সৃষ্টির আদি মধ্য আর অন্তের তার জ্ঞান রয়েছে। বাচ্চারা জানে যে তিনি হলেন সুপ্রিম, উঁচুর থেকে উঁচু আত্মা। দেহকে থোড়াই বলা হয়, তিনি সুপ্রিম বাবাই এসে তোমাদের সুপ্রিম বানান, স্বদর্শন চক্রধারী বানান। স্বদর্শন চক্রধারী তোমরা আত্মারা ছাড়া আর কেউ হতে পারে না। কোন আত্মা? যারা ব্রাহ্মণ ধর্মে রয়েছে। যখন শূদ্র ধর্মে ছিল তখন জানত না, এখন বাবার দ্বারা তোমরা জেনেছ। মহাবাক্যের শেষের অংশ পরবর্তী ভিডিওতে আপলোড করা হবে। ওম নমঃ শিবায়।